আসসালামু আলাইকুম। বাংলা জন্ম নিবন্ধনের পাশাপাশি ইংরেজি জন্ম নিবন্ধনটাও আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনি বলতে পারেন বাংলার চাইতে ইংরেজি তথ্য থাকা জন্ম নিবন্ধনে বেশি গুরুত্বপূর্ণ। তা আমাদের মধ্যে অনেকেই রয়েছে যাদের জন্ম নিবন্ধনটি এখনও ইংরেজিতে করা হয়নি, অথবা ইংরেজির ঘরে আমরা যদি জন্ম নিবন্ধন অনলাইনে সার্চ করি তাহলে ইংরেজির ঘরে এলোমেলো সংখ্যা দেখতে পারি, কোথাকার কি অক্ষর তার কোনো ঠিক নেই। যাই হোক, প্রয়োজনে হোক অপ্রয়োজনে অথবা যে কোনো কারণেই হোক, আপনার প্রয়োজন মেটানোর জন্যই হোক, এখন বিদেশ যেতে বা বিদেশে বিভিন্ন প্রয়োজন মেটাতে অথবা দেশের মধ্যেই বিভিন্ন কার্যকলাপ করতে জন্ম নিবন্ধন ডিজিটাল তো লাগেই, পাশাপাশি নিবন্ধনটি ইংরেজিতে কনভার্টেডও থাকতে হয় বাধ্যতামূলক। আমরা জানি জন্ম নিবন্ধনের ওয়েবসাইট বা সার্ভারটি কিছুদিন পর পর আপডেট হতে থাকে এবং আপডেট করার পাশাপাশি আমাদের নিবন্ধন সিস্টেমটিকে বা নিবন্ধন কপিটিকে পরিবর্তন করে এখন নতুন একটি নিবন্ধন কপি দেওয়া হয়, যেটাতে এক পাশে বাংলা এবং এক পাশে ইংরেজি থাকে। এখন আমাদের ইংরেজি করা মানে জন্ম নিবন্ধন আপডেট কপি কোথাও চাইলে সেটা যেন ইংরেজি কপি থাকা বাধ্যতামূলক, ইংরেজি না থাকলে যেন আপডেট কপিটা পরিপূর্ণ হয় না, যদিও পাই সেটা এক পাশে ফাঁকা থাকে, জিনিসটা অপূর্ণ থাকে, এটা কোথাও গ্রহণযোগ্যও হয় না। যাই হোক, সব মিলিয়ে আমাদের কথা হচ্ছে আমরা কিভাবে আমাদের নিবন্ধনটি বাংলা থেকে ইংরেজি করব, তার জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন, কিভাবে আবেদন করতে হবে, কিভাবে জমা করতে হবে, কখন উত্তোলন করতে হবে, সম্পূর্ণ প্রসেস থাকছে আজকের ভিডিওতে। তো চলুন স্ক্রিন থেকে দেখে নিই। প্রথমে আমাদের এই পেজটিতে আসতে হবে। এই পেজটিতে আপনারা সরাসরি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে চলে আসতে পারবেন। আচ্ছা, আসার পরে এখানে অনেক বড় একটা নিয়মকানুন দেখা যাচ্ছে। এই নিয়মকানুনটা আমি আপনাদের সংক্ষেপে বুঝিয়ে দিই। সেটা হচ্ছে যাদের জন্ম 1/1/2001-এর পূর্বে, তারা যদি তাদের পিতামাতার নাম বা পিতামাতার নাম সহ নিজের পুরো নিবন্ধনটা ইংরেজি করতে চান, সেক্ষেত্রে পিতামাতার কোনো প্রকার ডকুমেন্টস না থাকলেও চলবে। আপনি আপনার ভোটার আইডি এবং সার্টিফিকেট ব্যবহার করে অথবা কারো সার্টিফিকেট না থাকলে ভোটার আইডি ব্যবহার করে ইংরেজি করে নিতে পারবেন। কিন্তু যাদের জন্ম 1/1/2001-এর পরে, তারা চাইলে তাদের পিতামাতার নাম সংশোধন সহ ইংরেজি কোনো কিছুই তার নিবন্ধনে করতে পারবেন না পিতামাতার নিবন্ধন ছাড়া। অর্থাৎ পিতামাতার ভোটার আইডি থাকলেও সেটা হচ্ছে না, আপনার পিতামাতার নিবন্ধন থাকতে হবে এবং সেটা ডিজিটাল থাকতে হবে এবং সেটা ইংরেজিতে কনভার্টেড থাকতে হবে। তবে আপনার নিবন্ধনের সাথে হালনাগাদ করাইলে পিতামাতার নামটা মানে ইংরেজি নাম অটোমেটিক্যালি আপনার নিবন্ধনে বসে যাবে। তো এখান থেকে আমরা জন্ম নিবন্ধন নম্বরটি, আমরা যে নিবন্ধনটি ইংরেজি করব সেই নম্বরটি দিব। আচ্ছা, দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, আমরা জন্ম তারিখটি দিব। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোড, ক্যাপচা কোডটিকে আমরা এখানে দিব। আচ্ছা, এরপরে আমরা অনুসন্ধানে ক্লিক করব। অনুসন্ধানে ক্লিক করার পর আমরা এখান থেকে প্রাথমিক তথ্যটি দেখে নিব। দেখে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নির্বাচন করুনে ক্লিক করব। এরপরে আমরা কনফার্ম করে দিব। আচ্ছা, কনফার্ম করে দেওয়ার পরে এভাবে পেজটি আসবে। অনেকের হয়তো ঠিকানাগুলো এভাবে আসবে যদি কখনো সংশোধন না করে থাকেন। আমি ইতিপূর্বে সংশোধন করেছিলাম তাই এভাবে আসছে আর কি। যাই হোক, মনে করেন আপনার পেজটি এভাবে ওপেন হয়েছে, হওয়ার পরে এখন আপনি নিবন্ধনটি ইংরেজি করবেন। তো প্রথমে আমরা বিষয় নির্বাচন করব। তো অবশ্যই ইংরেজি যখন আবেদন করবেন, যদি আপনার বাংলা নামের কোনো ভুল ত্রুটি থাকে সেগুলো একসাথে আবেদন করে দিবেন। তো আমার নামের বাংলা নামের কোথাও ভুল নেই, শুধু আমরা ইংরেজিতে করব। তো নামের প্রথম অংশ ইংরেজি, আমি নামের প্রথম অংশ দিচ্ছি।
আচ্ছা, নামের প্রথম অংশ দিলাম, এরপরে ভুল লিপিবদ্ধ হয়েছে, আরো তথ্য সংযোজনে দিব। এরপর আমরা নামের শেষ অংশটি দিব। এরপরে দেখতে পাচ্ছেন সংশোধনের কারণ আমরা ভুল লিপিবদ্ধ হয়েছিল। অবশ্যই আপনার যদি বাংলা নামের কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই কিন্তু বাংলা সহ ইংরেজি যদিও আপনি ইংরেজির জন্য আবেদন করছেন, বাংলা ইংরেজি দুটো সহই দিবেন, কারণ এটা কারেকশন সিস্টেমের মাধ্যমে নিবন্ধনটা ইংরেজি হবে। আচ্ছা, এরপর আমরা আরো তথ্য সংযোজনে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে আমরা পিতার নামটি সিলেক্ট করব। আচ্ছা, লিখে দেওয়ার পরে আমরা এখানে সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ হয়েছিল। এরপরে আমরা আরো তথ্য সংযোজনে চলে যাব। এখান থেকে আমরা মাতার নামটি লিপিবদ্ধ হয়েছিল নির্বাচন করব। আচ্ছা, এরপরে আমরা যদি আরো তথ্য, আপনার যতগুলো ভুল থাকে ইংরেজির জন্য কতটুকু প্রয়োজন, জাস্ট নিজ নাম, পিতার নাম, মাতার নাম, এটুকুই তো তথ্যের প্রয়োজন ইংরেজি করতে। তো আপনার যদি আরও কিছু ভুল থাকে, এখানে যা কিছু ভুল আছে, আপনার যদি কোনো তথ্যের ভুল থাকে আপনি চাইলে এনআইডি নম্বরটি যোগ করে দিতে পারেন। আমার এনআইডি নম্বর পূর্বে যোগ করা আছে, আপনারা অবশ্যই যারা ইংরেজি করবেন তখন এনআইডি নম্বরটি যোগ করে দিবেন। এছাড়াও আপনার পিতামাতা লিঙ্গ বা পিতামাতার কততম সন্তান যা কিছু থাকে ইংরেজি করার জন্য এই তিনটা তথ্যই চাইতে হয়, আর কিছুর দরকার নেই। তো অন্যান্য তথ্য যদি আপনার ভুল থাকে বাংলা ইংরেজি দুটোই আপনি চাইতে পারবেন, আপনার ইংরেজি হয়ে আসবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপরে আমরা ঠিকানায় চলে যাব। ঠিকানায় আমরা প্রথমে দেশ সিলেক্ট করব, এরপরে বিভাগ, এরপরে আমরা জেলা, এরপরে উপজেলা, এভাবে আমরা পর্যায়ক্রমে পঞ্চকোশী আমাদের পৌরসভা বা ইউনিয়ন যার যেটা সেটা সিলেক্ট করবেন। এরপরে আমরা ওয়ার্ড নাম্বারটি সিলেক্ট করব। এরপরে আমরা ডাকঘর বাংলা এখানে লিখে দিব। আচ্ছা, আমরা ডাকঘর এভাবে লিখে আমরা কোড নম্বরটি সহ দিয়ে দিব। এরপর আমরা ডাকঘর ইংরেজিতে লিখব, আমরা গ্রামের নামটি লিখে দিব। এরপরে আমরা গ্রামের নামটি ইংরেজিতে লিখে দিব। মানে আমাদের ইংরেজি করতে হলে জাস্ট নিজ নাম, পিতার নাম, মাতার নাম এটুকুই। আর ঠিকানার ঘরে তো আমরা ইংরেজি অপশন না লিখে তো আর পূরণ করতে পারবো না, ইংরেজি বাধ্যতামূলক দিতেই হয়। এরপরে আমরা বাসা সড়ক নাম্বার থাকলে দিব, না থাকলে দরকার নেই। এরপরে আমরা নিচে আবারও আমাদের ঠিকানা সিলেক্ট করতে হবে। আমাদের সব ঠিকানা একই হলে আমরা একই দিব, এবং স্থায়ী বা বর্তমানে এগুলো ভিন্ন ভিন্ন যাদের আছে তারা ভিন্ন ভিন্ন দিবেন, সমস্যা নাই। তো আমার সবগুলো একই আমি দিয়ে দিচ্ছি, আমি ইংরেজিতে দিলাম। এরপরে আমরা আবারও থার্ড ঠিকানাটি দিব। তো আমরা আমাদের মানে বর্তমান ঠিকানাটি দিব। বর্তমান ঠিকানা যার যেটা সে সেটা দিবেন, আমারটা আমি দিয়ে দিচ্ছি। আমার সবগুলো ঠিকানা একই রকম, তো এখানে আমার কোনো ভিন্নতা নেই। এরপরে আমরা আচ্ছা গ্রাম ইংরেজিটা আমার কাছে কপি করা আছে, এটাকে আগে পেস্ট করে দিচ্ছি। তারপরে আমরা আচ্ছা আমাদের ঠিকানা দেওয়ার কাজ শেষ। আমরা যার যেভাবে ঠিকানা প্রয়োজন বা যার স্থায়ী জন্মস্থান বা বর্তমান ভিন্ন হলে আপনারা ভিন্ন দিবেন, আর বাসা সড়ক নম্বর থাকলে অবশ্যই সেটা দিবেন। আচ্ছা, দেওয়ার পরে এখানে আমাদের কাগজ আপলোড করতে হবে। তো এখানে আমরা ইংরেজি করার জন্য জাস্ট আমাদের সার্টিফিকেট থাকলে আমরা শুধু সার্টিফিকেট আপলোড করতে পারি। এর সাথে যদি আমরা পিতামাতার কাগজ আপলোড করতে চাই করবো, সমস্যা নেই। আমরা সার্টিফিকেট, ভোটার আইডি, পিতামাতার ভোটার আইডি সব আপলোড করে দিব, অসুবিধা নেই যদি আমাদের কাছে থাকে। আমরা সংযোজনে ক্লিক করে প্রথমে আমরা আমাদের সার্টিফিকেটটি আপলোড করব। সার্টিফিকেট সিলেক্ট করে এখানে অ্যাডে ক্লিক করে দিলাম।
অ্যাডে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা নিবন্ধনাধীন ব্যক্তির এসএসসি সার্টিফিকেট স্ক্যান করা কপি আমরা স্টার্ট বাটনে ক্লিক করে এটাকে আপলোড করে দিলাম। এরপরে আমরা আবার আমাদের ভোটার আইডি কার্ডটি আপলোড করব। এখান থেকে আমরা আমাদের ভোটার আইডি কার্ডটি আপলোড করে দিব। এখান থেকে অ্যাডে ক্লিক করে দিলাম। এরপর আমরা এখানে নিবন্ধনাধীন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র, এই যে জাতীয় পরিচয়পত্র দিলাম। এরপরে আমরা স্টার্ট বাটনে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে পিতামাতার কাগজ চাইলে আপলোড করতে পারি, না চাইলে দরকার নেই। তো আমার সব ঠিক আছে, যদি কারোর ভুল থাকে, ভুল প্লাস ইংরেজি হয় তাহলে পিতামাতারগুলো আপলোড করে দিবেন, আর যদি শুধু ইংরেজি করতে হয় তাহলে নিজের একটা সার্টিফিকেট আর নিজের ভোটার আইডি আপলোড করে দিবেন। আচ্ছা, এরপরে আমরা একটি গুরুত্বপূর্ণ কাগজ আপলোড করব, সেটি হচ্ছে আমাদের ট্যাক্সের কাগজ। আমরা এখানে ট্যাক্সের কাগজটি আপলোড করে দিচ্ছি। এরপরে অ্যাড বাটনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে ফাইল সিলেক্ট করব হচ্ছে এই যে পিতামাতা পিতামহ কর পরিশোধের রসিদ, এটা আমরা সিলেক্ট করে আমরা স্টার্ট বাটনে ক্লিক করে দিব। জাস্ট এনাফ, আমাদের ডকুমেন্টস আপলোড শেষ। এরপরে আমরা এখানে আবেদনকারী ব্যক্তির সহিত সম্পর্ক, পিতা মাতা যেই হোক না কেন আপনি দিবেন। আপনার যদি 18 বছরের নিচে হয় পিতামাতা কাউকে দিবেন, যদি পিতামাতা না থাকে অন্য কাউকে দিবেন, আর যদি 18 বছরের উপরে হয় তাহলে নিচ দিয়ে দিলেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইমেইল ব্যবহার করতে পারেন চাইলে, না চাইলে দরকার নেই। এখানে দেখতে পাচ্ছেন ওটিপি পাঠান, এখানে ডিফল্ট হিসাবে নম্বরটি থাকবে, এই নম্বরে ওটিপি যাবে। আচ্ছা, এই নম্বরটি যদি কারোর বা কেউ বা লেখার সুযোগ পাবেন তখন এই নম্বরটি লিখে দিবেন। আচ্ছা, আমরা ওটিপি পাঠানে ক্লিক করব, আমাদের ওটিপি আসবে, সেই ওটিপি কোডটি আমরা এখানে দিব। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, আমরা সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটি সাবমিট হয়ে গেছে। এখানে যদি আমরা আবেদন প্রিন্টে ক্লিক করি তাহলে আমাদের আবেদনটি প্রিন্ট হবে না, কারণ সংশোধন আবেদন প্রিন্ট করতে গেলে ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাইবে। যাই হোক, আমরা এই পেজটিকেই স্ক্রিনশট দিয়ে নিব। স্ক্রিনশট দেওয়ার পর এবারে আমরা এটাকেই প্রিন্ট করব। প্রিন্ট করে আমরা যে কাগজ আপলোড করেছি সেগুলো এক সেট ফটোকপি করে আমরা আবেদন করার পরদিনই আমরা ইউনিয়ন পরিষদে যাব, যা আমরা ফি জমা করব। ফি জমা করার পর সেটা ইউনো বরাবর যাবে, ইউনো থেকে অ্যাপ্রুভাল হতে কয়েকদিন সময় লাগবে। আর যদি আপনি ইউনো অফিসারের কাছে গিয়ে নিজ দায়িত্বে অ্যাপ্রুভাল নিয়ে আসেন তাহলে খুব কম সময়, অর্থাৎ ওখানেও যদি জমা করেন, ইউনিয়ন পরিষদের টাকা আদায় করে উপজেলায় যান তাহলে আপনার 2-3 দিন বা 7 দিনের মধ্যে হয়ে যাবে। আর যদি উপজেলায় না যান তাহলেও হবে, শুধু ফি আদায় করলে সেটা একটু সময় লাগতে পারে। আশা করি কিভাবে জন্ম নিবন্ধন ইংরেজি করতে হয় সেটা বুঝতে পেরেছেন, কি কি ডকুমেন্টস লাগে সেটাও জানতে পেরেছেন। এরপরেও কোনো কিছু নিয়ে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।